একজন সাধারণ শিক্ষার্থীকে শিবিরের সন্ত্রাসীরা নির্মমভাবে ভাবে নিঃশংস আহত করার পরে তার রক্ত চেষ্টা করেছে এমসি কলেজে আপনার সেই

তোরা কলেজে দেখলাম আমরা তখন কোন ঘটনাকে কেন্দ্র করে 18 ফেব্রুয়ারি কুয়েটে মক সৃষ্টি করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নেতাকর্মীর উপর হামলা চালানোর পরে যে অনাকাঙ্ক্ষিত পরিবেশ কুয়েতে তৈরি হলো তার প্রেক্ষিতে একজন শিক্ষা কলেজে তার নিজস্ব মতামত প্রকাশ করার কারণে বিগত সময়ে বুয়েটে যেভাবে ছাত্রলীগ তাদের রুমে ডেকে নিয়ে নির্মম নির্যাতনের মাধ্যমে সারা রাত পিটিয়ে তাকে নিহত করেছিল আমরা দেখলাম সিলেটের এম সি কলেজে সেই স্টাইলে একজন সাধারণ শিক্ষার্থীকে শিবিরের সন্ত্রাসীরা

বাংলাদেশে যা চটাবাদী ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে অভিনন্দন বন্ধুগণ আপনারা অবগত আছেন দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে সংগ্রামের মধ্য দিয়ে একটি নিরাপদ ক্যাম্পাস নির্মাণের লক্ষ্যে একটি গণতান্ত্রিক ক্যাম্পাস বিনির্মাণের লক্ষ্যে মতো মহ প্রকাশের ক্যাম্পাস নির্মাণের লক্ষ্যে এই দীর্ঘ সময়ে শত শত ছাত্র দলের নেতারা জীবন দান করেছে ধারণ করে বাংলাদেশের ছাত্র জনতা রাজপথে খুনি হাসিনা তালাতে বাধ্য করেছে আজকে একটি গুপ্ত সংগঠন সেই চেতনাকে ভ্রণ্টিতে করছে আমরা বাংলাদেশে জাতীয়তাবাদী ছাত্র স্পষ্ট করে বলে যেতে চাই আমরা জুলাই আগস্টের এই চেতনাকে ভাঙ্গিত হতে দেব না প্রিয় শিক্ষার্থী আপনাদের এখন থেকে সচেতন থাকতে হবে কেউ যদি বাংলাদেশের কোন শিক্ষা প্রতিষ্ঠানে জুলাই আগস্টের এই চেতনাকে বন্টিত করতে চাই বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্র দল অতীতের নাই নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণের লক্ষ্যে যেভাবে যেভাবে রাজপথে আন্দোলন সংগ্রাম চালিয়েছে সেভাবে এই আন্দোলন সংগ্রাম চালিয়ে যাবে